Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন আরও একটা ব্লগ শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে জানলার দিকে তাকিয়েই দেখছি জানলার বাইরে দেখো খালটার মধ্যে কাজ হচ্ছে। খালের মধ্যে যে ময়লাগুলো রয়েছে সেগুলো না কিছু মহিলা এসে দেখছি সেগুলোকে তুলে ফেলে দিচ্ছে। আগে না ওই একটা নাও মানে ওই চোঙ মতো বানানো ছিল এখানটা খালের মধ্যে, সেটার মধ্যেই না এসে দু তিনটে ছেলে আসতো, এসে খালটাকে পরিষ্কার করতো। তবে আজকে হঠাৎ করে দেখছি কিছু মহিলা মিলে করছে। যত সম্ভব এগুলোই 100 দিনের কাজেরই মানে মহিলারা যারা এসে খালটাকে পরিষ্কার করছে। আর আমি এদিকে রান্নাঘরে এসে রান্নাঘরটাকে খুব ভালো করে পরিষ্কার করে বাসন টাসন মেজেই রান্না বসিয়ে দিয়েছি ঝটপট। মিনির বোতলগুলোকে এখানে ফুটিয়ে নিচ্ছি, আর তার সঙ্গে ওর ব্রাশটাকেও একটু জলের মধ্যে ফুটিয়ে নেবো। ও ঘুম থেকে ওঠার আগে না আমাকে এই কাজগুলোকে সেরে নিতে হবে। কি বলতো, মায়ের না কদিন ধরে খুব শরীরটা খারাপ, কী পরিমাণ গরম পড়েছে তোমরা তো জানো। আর আমাদের এদিকে তো বৃষ্টির কোনো দেখাই নেই। জানি না, বলছে তো মঙ্গলবার বুধবার থেকে বৃষ্টি হবে, তবে জানি না কবে থেকে হবে। এত গরম পড়েছে, মায়ের খুব শরীর খারাপ হয়ে গেছে, আমাদেরই শরীর খারাপ হয়ে যাচ্ছে। আর সেখানে মা তো বিছানায় সারাদিন বেচারা পড়ে থাকে, তো সেখানে একটা জায়গার মধ্যে বসে থেকে শুয়ে থেকে কতটা শরীর খারাপ হতে পারে গরমের মধ্যে। তো সেই জন্য না মায়ের কাছে বেশিক্ষণ মিনিকে রাখা যাচ্ছে না, মানে মা রাখতে পারছে না, মায়ের তো শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভেবেছি যে সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি রান্নাবান্না সমস্ত করে রাখলে তাহলে না মিনিকে আমি সামলাতে পারবো একটু। নাহলে না বেলা হয়ে গেলে মায়ের কাছেই ও থাকে, তারপরে আমার রান্নাবান্নার এদিকে আমি আর ওকে ধরে রাখতে পারি না। আর এত দুষ্টু হয়েছে, নিচে একটু ছেড়ে দিলে এত দৌড়াদৌড়ি করে, এখানে ওখানে পড়ে গিয়ে বারবার মাথায় চোট পাচ্ছে। মাকে অনেকবারই বলেছি, মা আমাদের ঘরে তো এসি রয়েছে, তুমি আমাদের ঘরে সকালবেলা চলে যাবে, রাত্রে আবার তুমি তোমার ঘরে চলে এসো, রাত্রে কুলারটা চালিয়ে ঘুমিয়ে পড়বে। মা শোনে না, মা বলে না না আমার এখানে থেকেই অভ্যাস, কারণ মায়ের তো ওই জায়গাটাতে অভ্যাস, আর মায়ের তো সমস্ত জিনিসগুলো হাতের সামনে, তো সেই জন্য না মা একদম যেতে চাইছে না। কয়েকদিন ধরেই বলছি। এই আমড়াগুলো না রেখেছিলাম ডাল করবো বলে, তবে এই আমড়াগুলো দেখলাম ফ্রিজের মধ্যে 4-5 দিন থাকাতে, কারণ যেহেতু জামাই ষষ্ঠীতে ও বাড়িতে গেছিলাম, এসে দেখলাম আমড়াগুলো না কেমন একটা বরফ মতো হয়ে গেছে, ওগুলো রান্না করলে ভালো লাগবে না খেতে। তো সেই জন্য একটু তেঁতুল বার করে নিয়েছি, টক ডাল করে দেবো মাকে, কারণ গরমের মধ্যে না কিছু খেতেও পারছে না উনি।
তো সেই জন্য এখানে টক ডাল করবো বলে তেঁতুলটা ভালো করে জলের মধ্যে একটুখানি গুলে নিচ্ছি, নিয়ে যে তেঁতুলের জলটা হবে সেটা ডালের মধ্যে দিয়ে দেবো। ডালটা সিদ্ধ হয়ে গেছে, তো জলের মধ্যে দিয়ে দিলাম, মানে ডালের মধ্যে তেঁতুলের জলটা দিয়ে দিলাম। আর তারপরে এদিকে কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু সর্ষে ফোড়ন দেবো, দিয়ে ভালো করে ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। দিলেই কিন্তু টক ডাল রেডি হয়ে যাবে। আর টক ডালটা যখন হয়ে আসবে তখন না একটুখানি চিনি দিয়ে দেবো, তাতে না টক ডালটা খেতে কিন্তু আরও ভীষণ ভালো লাগে। আর এই গরমের মধ্যে কাঁচা আমের ডাল আমার যেন বেশি ভালো লাগে, তবে এখন আর কাঁচা আম পাচ্ছি না। যখন প্রথম প্রথম কাঁচা আম উঠেছিল তখন খুব ডাল খেয়েছি কাঁচা আমের। তো এখন ওই তেঁতুলটা তো অনেক দিন ধরেই রাখা, দিদি এনে দিয়েছিল। এদিকে একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি, একটুখানি ওই ডিম কষা করে নেবো। দেখো ডিম আলুটাকেও ভেজে নিয়েছি। মা তো ডিমের আলু মানে ডিম খায় না, তো সেই জন্য ডিম আলুটা আমার আর মিনি বাবার জন্য করছি। রাতেও আমাদের হয়ে যাবে, দুপুরে আমি একটা খাবো আর রাতে আমাদের হয়ে যাবে। আর এখানে দেখো একটুখানি মোছামুছি করে নেবো ঘরটা, রান্নাটা রান্নার মতো হতে থাক, ওদিকে বসিয়ে দিয়ে এসেছি। আর এদিকে একটু মোছামুছি করে নেবো, কারণ 2-4 দিন বাড়িতে ছিলাম না জানো, জামাই ষষ্ঠীর জন্য ও বাড়িতে গেছিলাম, তো এত ধুলো পড়েছে, রাস্তার পাশে বাড়ি হলে যা হয় আর কি, মানে 24 ঘন্টা গাড়ি যাচ্ছে, তো এত ধুলো আর কোথায় যাবে। আমাদের পুরো ব্যাক সাইডটা কিন্তু বাড়ি, রাস্তার উল্টো দিকটাতে, সামনে দোকান রয়েছে, তারপরেও কি করে যে এত ধুলো আসে জানি না। তাহলে যাদের একদম সামনে বাড়ি তাদের যে কি হয় সত্যি। তো যাই হোক, এখানে একটুখানি মোছামুছি করে নিচ্ছি। আর এই দেখো একটা না ঝুড়ি জোগাড় করেছি, কারণ মিনির বাবার এত সেন্টের বোতল হয়ে গেছে, সেই সেন্টের বোতলগুলো না অনেক জায়গা নষ্ট হয়ে যাচ্ছে। তো ভাবলাম একটা ঝুড়ি নিয়ে ঝুড়ির মধ্যে যদি সবগুলো তুলে রাখি একসঙ্গে, তাহলে না জায়গাটা অনেকটা কম লাগবে, আর এই এত মানে সেন্টের বোতল চারিদিকে ছড়িয়ে থাকবে না। সকালবেলা আজকে মিনি সেরকম একটা কিছু খেতে চায়নি, তো বেলাতে দেখো ঘুম থেকে উঠেছে, এখন ভাবলাম একটা আলু সিদ্ধ খাইয়ে দিই, কারণ একটুখানি ওই কলা দিচ্ছিলাম, ওনা খায়নি, তো আলু সিদ্ধটা হাফ খাইয়ে দিয়েছি। তারপরে ওকে একটু নিচে ছেড়ে দিয়েছি, বললাম তুই একটু খেলা কর, আমি আর যা যা কাজ আছে একটু করতে থাকি, না হলে অনেক বেলা হয়ে যাবে। রান্না আমার হয়ে গেছে, কিন্তু এদিকে মোছামুছি ঝাড় দেওয়া অনেক কাজ রয়েছে, তো ওকে একটু নিচে ছেড়ে দিয়েছি, কারণ মায়ের কাছে রাখলাম না, ও এত দুষ্টামি করবে, মা না টেনে ধরে ওকে রাখতে পারবে না বেশিক্ষণ, তো সেই জন্য ওকে নিচে ছেড়ে দিয়েছি, ও খেলা করছে আর আমি তার সাথে আমার কাজগুলোকে। মা মিনিকে নিয়ে রাখলে আমার অনেকটা হেল্প হয়, তবে মায়ের শরীর খারাপ, কী আর করা যাবে, এখন আমার খুব অসুবিধা হচ্ছে, ওকে নিচে নিয়ে না ভয় লাগে। এত ওই যে দেখো এত দৌড়াদৌড়ি করে, মানে দৌড়াদৌড়ি করতে গিয়ে না কোথায় লেগে যাবে পড়ে যাবে, আর এত জিনিসপত্র ঘরে ভর্তি, ফাঁকা জায়গা হয় দৌড়াদৌড়ি করে ঠিক আছে, এত জিনিসপত্র তো কোথায় কোনা লেগে যাবে, মাথা লেগে যাবে। এই যে দেখো আমার ট্রাইপডটাকে দিল দাম করে ফেলে, কি যে মানে বলবো তোমাদেরকে, ছোট বাচ্চা নিয়ে ঘরে ট্রাইপড নিয়ে ব্লগ করা এত না সহজ না, কাজ বাজ তো হয়ে যায়, তবে এই ভিডিও করা না একদম সম্ভব হয় না। যখন তখন ট্রাইপড নিয়ে টানাটানি করে ফেলে দেয়, কতবার যে ভেঙে দিয়েছে আমার ট্রাইপড তা ঠিক নেই। তো যাই হোক খেলা করছে, আমি এদিকে আমার কাজগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি।
নিজের কাজবাজ সমস্ত শেষ করে ঘরটা ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এবার মিনিকে স্নান করিয়ে তারপরে ঘরটা মুছে আমি স্নান করব। দেখো মিনিকে আজকে একটু শ্যাম্পু করে দিচ্ছি, কারণ কি গরম পড়েছে, ওর না মাথায় না দেখছি পুরো ঘামাচি হয়ে গেছে। সারাদিন মায়ের ঘরে থাকে, আর ওই বাড়িতে 2-4 দিন ছিল, এত দৌড়াদৌড়ি করেছে, রাস্তায় রাস্তায় ঘোরাঘুরি করেছে, মাথার মধ্যে তো এমনি ঘামাচি হয়ে গেছিলো, ও বাড়িতে গিয়ে আরও হয়ে গেছে। তো সেই জন্য একটু শ্যাম্পু করে দিচ্ছি ভালো করে, কারণ গরমে খুব না ওর কষ্ট হচ্ছে। তো সেই জন্য শ্যাম্পু করে দিচ্ছি, দিয়ে ওকে ভালো করে আজকে একটু স্নান করে দিচ্ছি। আর ওর অবস্থা দেখেছো, একদম বসে স্নান করতে চায় না। বসে স্নান না করলে কি করে স্নান করাই বলো তো, মানে দাঁড়িয়ে থাকবে শুধু, আর মাথার উপর থেকে জল ঢালতে হবে। আর একটু মাথার উপর থেকে জল ঢাললেও না বিরক্ত হয় বড্ড। তো যাই হোক, যেভাবে হোক একটু মানে তাড়াহুড়ো করে স্নানটা করিয়ে ওকে তুলে দিলাম। আর এদিকে ওর খাবারটা দিয়ে দেবো। সকালবেলা একটু বাজারেও গেছিলাম মাঝখানে, তো ওর জন্য একটু মাছ পাই নাকি দেখার জন্য, তবে না কিচ্ছু মাছ পেলাম না ওর জন্য, মানে জ্যান্ত মাছ কিছু ছিল না, তো সেই জন্য নিলাম না। আর মাছের দোকানও সেরকম একটা দেখলাম বসেনি, গরমের মধ্যে না কোনো বাজারওয়ালাও বসছে না, মানে বাজার দোকান নিয়ে কেউ বসছে না। তো সেই জন্য একটু সব সবজি দিয়ে আজকে ওকে খিচুড়ি করে দিয়েছি, আর তার সাথে না একটা ডিমের জলপোচ করেছি, তো ওই ডিমটাকেও এখনই খিচুড়ির সঙ্গে দিয়ে দেবো। কারণ ওই যে বললাম বেলায় ও কিচ্ছু খায়নি, কলা দেওয়া হয়েছিল ওকে, কলা টলা কিছুই খায়নি, তো সেই জন্য ডিমটা খাওয়াচ্ছি। এই গরমে কিন্তু অনেকেই ভাবো যে বাচ্চাদেরকে ডিম খাওয়ানো উচিত না, তবে গরমে কিন্তু বাচ্চাদের, গরম হোক বা শীত, যে কোনো সময় কিন্তু বাচ্চাদের প্রতিদিন একটা করে ডিম খাওয়ানো উচিত। কারণ ডিমের মধ্যে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন সব কিছু থাকে, তাই প্রতিদিন কিন্তু বাচ্চাদেরকে একটা করে ডিম খাওয়ানো অবশ্যই উচিত। তবে ডিম খাওয়ানোর পরে পরিমাণ মতো কিন্তু জলটা খুব ভালো করে বেশি করে একটু খাইয়ে দিতে হবে। তো এখানে দেখো মিনি খাবারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ওর ভাতটা নিয়েছে, তার মধ্যে ডিমটাকেও ভালোভাবে মিশিয়ে দিলাম। তো এখন দুপুরবেলা এটাই মিনিকে খাইয়ে দেবো। আর এই গরমের মধ্যে না বাচ্চাদেরকে জোর করে না খাওয়ানো উচিত। আমি তো মিনিকে একদম জোর করে খাওয়াচ্ছি না, যেইটুকু খেতে চাই সেইটুকুই খাওয়াচ্ছি। আর এই দেখো এই জামগুলো দেখে কি তোমাদের কারো ছোটোবেলার কথা মনে পড়ছে? চুরি করে জাম খেতে, জামা কাপড়ে দাগ লেগে যেত, মায়ের কাছে বকা খেতে। আমি কিন্তু এগুলো অনেক করেছি, মায়ের কাছে প্রচুর বকা খেয়েছি, মারও খেয়েছি। কারণ মা বলতো বাজারে যে জিনিস কিনতে পাওয়া যায় সেগুলো কেন লোকের কাছ থেকে চুরি করো। তবে সেই যে ছোটোবেলা সেই আনন্দ, এগুলো আর কোথায় পাবো এই বড় হয়ে। এখন সত্যি বাজার থেকেই তো কিনে খাই, কারণ এখন আর ওই গাছে উঠে জাম পেড়ে খাওয়া, জামা কাপড়ে দাগ লেগে যাওয়া, সেগুলো আর কিছুই নেই। তোমরা কারা কারা এরকম করতে কমেন্ট বক্সে জানিও। আমি কিন্তু ছোটোবেলায় প্রচুর এরকম আম চুরি, জাম চুরি অনেক কিছু করেছি। এখন না সেই সব ছোটোবেলার কথাগুলো মনে পড়লে খুব হাসি পায়। তো যাই হোক, এখানে আম নিয়ে আর একটু জাম নিয়ে বসেছি। একটা ভালো মুভি দিয়েছিল, ভাবলাম যে দেখতে দেখতে আজ একটু খাই। আর মিনিকে মা বললো ও আমার কাছে ঘুমাক, তাই মিনি মায়ের কাছে ঘুমাচ্ছে। তাই আমি বসে বসে একটু মুভিটা দেখছিলাম আর আমার জামটা খাচ্ছিলাম।
সত্যি বলতে কি বলো তো, যেই দিন না ভাবি যে নিজে একটুখানি মুভি দেখবো বা কিছু নিজের কাজ করব, সেই দিন না আর কিছু হয় না। তো এই যে সবে একটু ভাবলাম একটু মুভিটা দেখি, আজকে না রুস্তাম দিয়েছিল, খুব ভালো লাগছিলো দেখতে, অনেকদিন পর দেখছিলাম। তো আর কি করা যাবে, কাস্টমার চলে এসছে। সুপ্রিয়া আমাকে ফোন করলো, দিদি এসো, কারণ কাটিং তো করে না, কাটিং আমি ছাড়া ওকে করতে দিই না। তো সেই জন্য এখানে কাটিং ছিল, কাটিংটা এখানে করার জন্য আমি চলে আসলাম পার্লারে। আর এখানে কাটিংটা করছিলাম, আর তারপরে সুপ্রিয়াকে বললাম যে স্পার জন্য রেডি করাতে। আর আমার চুলটা দেখে তো তোমরা বুঝতেই পারছো, পুরো ভিজে চুল বেঁধে নিয়ে চলে এসেছি। আজকে একটু শ্যাম্পু করেছিলাম, তো আর কি করব, আমি ভাবলাম পার্লারে বসেই এখন চুলটাকে একটু শুকিয়ে নেওয়া যাক। তো আজকের ব্লগটা কেমন এনজয় করলে কমেন্ট বক্সে জানাতে ভুলো না, ভালো লাগলে একটা লাইক করো। দেখা হচ্ছে নতুন আরও একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে নতুন আরও একটা ভিডিও পোস্ট করতে অনেকটা বেশি মোটিভেট করে। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।